বিশালগড় মহকুমা শাসক অফিসে খাদ্য দপ্তরের দরজায় সকাল 11টা পর্যন্ত তালা ঝুলানো। খাদ্য দপ্তরের একাংশ কর্মচারীদের কাজে অবহেলার দরুন বিপন্ন জনজীবন। 2-3 মাস হয়ে গেল রেশন কার্ডে নতুন নাম তুলতে পারছেন না জনগণ। অভিযোগের ভিত্তিতে শনিবার সকালে সরজমিনে খাদ্য দপ্তর অফিসে ছুটে যান বিধায়ক সুশান্ত দেব। অভিযোগের সমস্ত সত্যতা যাচাই করে একাংশ ফাঁকিবাজ কর্মচারীদের সিপিআইএম কায়দায় কাজ করার সমস্ত কালচার ভুলে যাওয়ার হুঁশিয়ারি দেন। জনগণ সঠিক সময়ে সঠিক পরিষেবা থেকে যেন বঞ্চিত না হয় সেই বিষয়ে সতর্ক করেন। বিশালগড় মহকুমা খাদ্য দপ্তরের একাংশ ফাঁকিবাজ সিপিআইএম কালচার কর্মচারীদের দরুন বিভিন্নভাবে ভোগান্তির শিকার জনসাধারণ। ফাঁকিবাজ একাংশ কর্মচারীদের বিরুদ্ধে জেলা শাসকের সাথে দ্রুত আলোচনায় বসেছেন বিধায়ক।
না, অ্যাকচুয়ালি আমি প্রতিনিয়তই আমাদের বিভিন্ন দপ্তরে মানুষ নাগরিক পরিষেবা সঠিকভাবে পাচ্ছে কিনা দেখার চেষ্টা করি। আমাদের বিশালগড় মহকুমা শাসক কার্যালয়ে ফুড সেকশন নিয়ে অনেকদিন ধরে সাধারণ মানুষের কিছু কমপ্লেন ছিল। মানুষের কাজ কিছু লেংদি প্রসেসে হচ্ছে, স্মুথলি হচ্ছে না। তো সেই বিষয়টা খতিয়ে দেখতে আসি। বিভিন্ন সমস্যা আমার চোখে ধরা পড়েছে। আমাদের সরকার চাইছে সাধারণ মানুষকে সঠিকভাবে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য, এবং কিছু কর্মচারী চাইছেন সরকারকে বদনাম করার জন্য, হয়তো বা এরকম আমার মনে হচ্ছে। আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করেছি, আমাদের সরকারকে যেন কালিমালিপ্ত না করা হয়, সরকারের সুবিধা যেন সাধারণ মানুষ সঠিকভাবে পায়। আমাদের সরকার চাইছেন মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার জন্য। বাম আমলের যে কালচার, সিপিএমের আমলের যে কালচার, সেই কালচার থেকে আমাদের দূরে আসতে হবে, মানুষকে সঠিক নাগরিক পরিষেবা দিতে হবে।
এখন অবধি অনেকটি অফিসের রুম খোলা হয়নি এবং স্টাফ হয়নি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এটা দেখেছি, পরিলক্ষিত করেছি, আপনারাও দেখেছেন। আমি এটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, মহকুমা শাসকের সঙ্গে কথা বলবো, ডিএম সাহেবের সঙ্গে কথা বলবো এবং দপ্তরের সঙ্গে কথা বলবো। এগুলো যেন আগামী দিনে না হয় সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখছি। আমি একটা কথাই বলছি, আমাদের সরকারের, ভারতীয় জনতা পার্টির সরকারের একটাই লক্ষ্য, মানুষকে সঠিক নাগরিক পরিষেবা দেওয়া। এটা আমরা যে কোনো পরিস্থিতিতে দেবো। সিপিএম এর যে কালচার, সেই কালচার কিন্তু এখানে চলবে না।